আগামী জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসন থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে বিজয়ী করার লক্ষ্যে মতবিনিময় সভা ও প্রচারণা মিছিল বের করা হয়। সোনাইমুড়ি উপজেলার দেওটি ইউনিয়নের ১ নং ওয়ার্ডে বিএনপির আয়োজনে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন পিন্টুর সভাপতিত্বে ও ইউনিয়ন ছাত্রদলের ১ নং সহসভাপতি পারভেজ আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন নোয়াখালী ১ আসন থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক মনির হোসেন হানিফ, নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক ক্রীড়া সম্পাদক আবুল বাশার, নির্বাচন কেন্দ্র পরিচালনা কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ মানিক, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি লিয়াকত আলী আরজু, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির, সাবেক সহসভাপতি নূরনবী নুনা, ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মাহমুদ স্বপন, উপজেলা কৃষক দলের সদস্য মাস্টার শাহ এমরান সেলিম, ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক নাজমুল হোসেন, আমিশাপাড়া খলিলুর রহমান বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক মোস্তফা সুজন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি ওসমান গনি, সাবেক সভাপতি দেলোয়ার হোসেন কিরণ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে দেওটি ইউনিয়নের বিভিন্ন সড়কে প্রচারণা মিছিল বের করে দেওটি ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অন্যান্য সহযোগী সংগঠন।
তারাই দলের নেতৃত্ব দেবে। এখানে উড়ে এসে জুড়ে বসার কোনো সুযোগ নেই। আমি সোনাইমুড়ি উপজেলা বিএনপির প্রথম বৈঠকেও বলেছি, প্রত্যেকটা ওয়ার্ডে 40 আপ যারা, এদেরকে বিএনপিতে নিয়ে এসে 100 হোক, 150 হোক, তাদের মধ্যে লিস্ট করে তাদের মতামতের ভিত্তিতে না হয় ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করা হোক। উপর থেকে জুড়িয়ে দিয়ে আমাদেরকে নেতা তৈরি করার কারণে আমাদের সাথে কর্মীদের আজকের সম্পর্ক অনেকটা দূরে চলে গেছে। যখন আমরা নেতা হইতে হইলে কর্মীর কাছে যেতে হবে, তখন আমাদের কর্মীর মূল্যায়ন হবে, তখন সংগঠন হবে, তখন আমার সংগঠন শক্তিশালী হবে। জিয়াউর রহমানের গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। জামাত সাংগঠনিকভাবে যুদ্ধাপরাধী।
এই দেশে ঘরে ঘরে গিয়ে সুন্দরী মহিলাদেরকে এনে আপনারা পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছেন। তাদের রঙ্গপূর্তির পরে আপনারা রঙ্গপূর্তি করেছেন। আপনাদের চরিত্র কোথায়? আপনারা যে নেতাদের মনে করেন যে তারা ক্যাপাবেল, তাদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ হ্যাক করে উটপুট ছবি লাগিয়ে কিছু করবেন। এদেশের মানুষ জানে কারা লজিং মাস্টার থেকে মানুষের ঘরে আকাম করে ফিডা খেয়ে চলে গেছে, যার কারণে এখন আর কেউ লজিং মাস্টার রাখে না। আমার মুখ থেকে বের করিয়েন না। আমি জানি, আমি দেউটির প্রোগ্রামেও বলেছি, আমি জানি আপনারা কি। আমার মুখ থেকে বের শুরু হইলে কোন নেতা, কোন পরিস্থিতিতে কোন চেয়ারম্যান প্রার্থী, কোন এমপি প্রার্থীর কি অবস্থা আমার জানা আছে। আমার চোখের সামনে বউ জামাইরে হিডে, জামাই বউরে হিডে, হাতে চেয়ারম্যান প্রার্থী। খবরদার। যার কারণে বলছি, সবাই সুন্দরভাবে চলার চেষ্টা করেন। যাদের চরিত্রে দাগ আছে, যারা দেশের মানুষের হক নষ্ট করেছেন, যারা বাংলাদেশ চান নাই, আপনাদের লজ্জা হয় না? আপনারা আজকে বাংলাদেশের ক্ষমতা চাচ্ছেন। যারা দেশ চায় নাই, তারা দেশের ক্ষমতা চায় কিভাবে? এই ছেলেটারে একরকম লাশ নিয়ে আসতে হয়েছে। কি বুঝাইছেন আপনারা? আজকে দেখলে কি ভদ্রতার সহিত সালাম দেন, মনে হয় যেন আঁই অনগো আব্বা অই গেছি না। আঙ্গো রিয়াজ ছাত্রদলের সভাপতি ছিল, কোবাইতে কোবাইতে ছেলেটারে লাশ মনে করে ফেলে চলে গেছে। কতজনের কথা বলবো? এভাবে বলতে গেলে পালপাড়ার কষ্টের ইতিহাস, দুঃখের ইতিহাস শেষ হবে না। আমি আজম থেকে মাটি কিনছি, আমার পুকুর বাঁধাবো, সেখানে আমাকে চাঁদা দিতে হবে। আমি বলছি, প্রয়োজনে আমি কাজ করাবো না, আমি চাঁদা দেব না। আমাকে বলে আমি ঢাকা চলে যাইতে, আমাকে যেদিন মারে, আমি বলছি, আমার বাড়ি বিক্রি করে দে বেটা, আমার বাবার কবর উঠাই দে, তারপরে আমি পালপাড়া ছাড়বো। আমার সেইবার 1.5 মাস একটানা বাড়ি থাকার কারণে ন্যূনতম 50 লক্ষ টাকা লস হয়েছে।